তোমরা তোমরা এভাবে আমাকে বেঁধে রেখেছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, এভাবে বন্দি করে রেখো না আমাকে। না না, তোমাকে তো এখানে ছেড়ে দেওয়ার জন্য তুলে আনা হয়নি, তোমাকে তো এভাবে বন্দি হয়ে থাকতেই হবে। দেখো, আমার সাথে তোমাদের কোনো শত্রুতা নেই, তাহলে কেন কেন এভাবে আমাকে আটকে রেখেছো? কি চাই তোমাদের, কি চাই তোমাদের আমার কাছ থেকে?
না না, আর পারছি না, আর পারছি না আমি চলতে। রাজকুমার প্রতাপকে কত জায়গায় খুঁজলাম, কিন্তু কোথাও তাকে খুঁজে পেলাম না। বড্ড বড্ড দুশ্চিন্তা হচ্ছে আমার তার জন্য। আসলে কি সে নিজে নিজে কোথাও লুকিয়ে আছে?
এতটা সময় পার হয়ে গেল, এখনো তো fulkumari আমার কক্ষে এলো না। সেই কতটা সময় আগে মা fulkumariকে ডেকে নিয়ে গেল, আর এতটা সময় পার হয়ে গেল, তারপরও fulkumariর দেখা নেই।
ওদিকে ফুলপরি রাজকুমার প্রতাপকে সুস্থ করার জন্য সেবা যত্ন করতে থাকে। রাজকুমার প্রতাপ যেন ফুলপরির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এ কি রাজকুমার প্রতাপ, আপনি আমার দিকে এভাবে তাকিয়ে আছেন যে?
না না, এমনিতেই। আসলে আমি আমার কুমকুমের কথা ভাবছিলাম। আমি আমার কুমকুমকে কত ভালোবাসি, কিন্তু আমার কুমকুম আমাকে একটু ভালোবাসে না। সে প্রতিটা সময় শুধুমাত্র আমাকে অবহেলা করে যায়। ও কিছুতেই আমার ভালোবাসা বোঝার চেষ্টা করতে চায় না।
রাজকুমার প্রতাপ, একটা কথা বলি, আসলে আমার মনে হয় আপনার ভুল হচ্ছে। আমি যতদূর জানি fulkumari রাজকুমার চন্দ্রকুমারের স্ত্রী। সে শুধুমাত্র রাজকুমার চন্দ্রকুমারকেই ভালোবাসে। সে কি করে তাকে ভুলে আপনাকে ভালোবাসতে পারে?
কিন্তু রাজকুমার চন্দ্রকুমারের থেকেও আমি আমার কুমকুমকে অনেক বেশি ভালোবাসি। তাহলে কুমকুম কেন আমার ভালোবাসা বুঝতে পারে না?
দেখুন রাজকুমার প্রতাপ, ভালোবাসা যে কখনো ভাগ হয় না। একটা মানুষ শুধুমাত্র একটা মানুষকেই ভালোবাসতে পারে, সেখানে যে অন্য কোনো মানুষের ঠাঁই নাই। সে যতই তাকে ভালোবাসুক না কেন, আর আপনাকে এই সত্যটা মানতে হবে।
না না, কিছুতেই আমি এটা মানতে পারছি না। কিছুতেই আমি সত্যটা বুঝতে চাই না। আমি যেহেতু আমার কুমকুমকে ভালোবাসি, আমার কুমকুমকেও আমাকে ভালোবাসতে হবে। ওকে আমি জোর করে আমার কাছে নিয়ে আসবো, যে করেই হোক। আহ, আমার মাথাটা বড্ড যন্ত্রণা করছে। আহ!
দেখেছেন তো, দেখেছেন, আপনার মাথা আবার যন্ত্রণা শুরু হয়ে গেল। এই তো কিছুক্ষণ আগে আপনার মাথার যন্ত্রণাটা কমে এসেছিল, কিন্তু আপনি আবার উত্তেজিত হয়ে অসুস্থ হয়ে পড়লেন। এখন ঘুমানোর চেষ্টা করুন, আমি আপনার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
ওদিকে প্রতাপের দিদিমা তার একমাত্র নাতির কোনো খোঁজ না পেয়ে ভীষণ অস্থির হয়ে ওঠে। সে চিন্তায় চিন্তায় একেবারেই দুর্বল হয়ে পড়ে।
প্রতাপ, প্রতাপ কোথায় চলে গেল? ও এভাবে হারিয়ে যেতে পারে না। প্রতাপ ছাড়া তো আমার কেউ নেই। প্রতাপ তো ওই রাজপ্রাসাদে গিয়েছিল নিজের ভালোবাসার মানুষকে নিয়ে আসার জন্য, কিন্তু কিন্তু সেখানে গিয়ে ও কি পেল? ও তো বড় বিপদের সম্মুখীন হয়ে গেল। তবে ওরা সবাই বলছে ওরা নাকি কেউই জানে না যে রাজকুমার প্রতাপ কোথায় আছে, কিন্তু এটা আমি কোনোভাবেই বিশ্বাস করি না। আমার মনে হচ্ছে ওই রাজকুমার চন্দ্রকুমার আর fulkumari দুজনে মিলে ষড়যন্ত্র করে আমার প্রতাপের কোনো ক্ষতি করতে চাইছে। আর না হলে আমার প্রতাপ কোথায় যাবে? ওকে নিশ্চয় কোথাও আটকে রেখেছে। অনেক অনেক হয়েছে, আর সহ্য করব না আমি। আমি জানি ওরা আমার রাজকুমার প্রতাপকে হয়তো প্রাণে মারেনি, কিন্তু ওকে ঠিকই কোথাও আটকে রেখেছে। আমি এবার আমার কাজটা করব। আমার বিশ্বাস, আমি যদি এ কাজ করি তাহলে ওরা ঠিক আমার রাজকুমার প্রতাপকে ফিরিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, আর এক মুহূর্তেও দেরি নয়। আমি খুব তাড়াতাড়ি ওই রূপনগর রাজ্যকে নিশ্চিহ্ন করে দেব।
কে হলো কি, তোরা আবার আমার আস্তানায় এসে হাজির হয়েছিস যে?
জটামা, আমরা আপনার আস্তানায় এসেছি শুধুমাত্র আপনাকে ধন্যবাদ দিতে। আপনার উপর যে আমরা ভীষণ খুশি হয়েছি জটামা।
ও আচ্ছা, তাই? আমাকে ধন্যবাদ দিতে এসেছিস আর আমার প্রতি খুশি হয়েছিস কেন? ওই মেয়েটার উপর কি আমার প্রয়োগ করা শক্তি কাজ শুরু করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র কাজই শুরু করেছে তাই নয়, ও তো রীতিমতো শয্যাশায়ী হয়ে পড়েছে। এখন আমার শুধুমাত্র একটাই দুশ্চিন্তা, সেটা হলো ও আদৌ ওই পৃথিবী থেকে বিদায় নিবে নাকি আবারও বেঁচে ফিরবে।
কেন কেন উর্মিমালা, তোর কি আমার শক্তির উপর কোনো সংশয় আছে?
না না জটামা, আপনার শক্তির উপর আমার কোনো সংশয় নেই। তবে আমার শুধু একটাই দুশ্চিন্তা, সেটা হলো ওই fulkumari যে কই মাছের প্রাণ, হয়তো কোনো না কোনোভাবে ঠিকই ও নিজেকে সুস্থ করে ফেলবে।
<laughs> না না না, কিছুতেই কিছুতেই পারবে না ও নিজেকে সারিয়ে তুলতে। আর ও কেন, কোনো বৈদ্য কবিরাজও পারবে না, কারণ আমি ওর উপর এমন শক্তি প্রয়োগ করেছি যে এবার ওর মৃত্যুবরণ করা ছাড়া আর কোনো উপায় নেই।
তাই নাকি? তাহলে তো অনেক ভালো কথা। তার মানে আপনি আমাকে নিশ্চিন্ত থাকতে বলছেন। এবার তাহলে আমি নিশ্চিন্ত থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চিন্তে থাকতে পারিস। সব কিছু যেহেতু আমার উপর ছেড়ে দিয়েছিস, তাহলে এইটুকু ভরসা কর, দেখবি কি করে ওই fulkumari তোর পথ থেকে সরে যায়।
রানীমা, রানীমা, চলুন শিগগিরই, যুবরানীর শরীরের অবস্থা খুব বেশি একটা ভালো নয়।
কেন, কি এমন হয়েছে? আর তাছাড়া তখন থেকে শুনতে পেলাম রাজপ্রাসাদে নাকি রাজবৈদ্য এসেছে fulkumariকে দেখার জন্য। তা সারাদিন সে তো দিব্যি সুস্থ ছিল, হঠাৎ করে তার এমন কি হলো?
জানি না রানীমা, জানি না কি হয়েছে যুবরানী। রাজকুমার তো যুবরানীকে অচেতন অবস্থায় বারান্দা থেকে নিয়ে তার কক্ষে শুইয়ে দিয়েছে। রাজবৈদ্য অনেকটা সময় হলো রাজকুমারের কক্ষে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। এখন পর্যন্ত সে সেখান থেকে বের হয়নি।
কি বলছিস কি? এত বড় ঘটনা ঘটে গেল আর রাজপ্রাসাদে থেকে আমি কিচ্ছুটি জানি না। আর তাছাড়া এত সময় রাজবৈদ্য কি করছে রাজকুমারের কক্ষে? আর আমি fulkumariর সাথে তো আজকেও কথা বললাম, তখন ওর শরীর সুস্থ ছিল, অসুস্থ হওয়ার কোনো লক্ষণই আমি দেখতে পাইনি। তাহলে হঠাৎ করে এইভাবে অসুস্থ হয়ে পড়লো কেন? আর এতটা সময় ধরে যেহেতু রাজবৈদ্য ওকে দেখছে, তাহলে নিশ্চয় জটিল কোনো সমস্যা হয়েছে।
হ্যাঁ রানীমা, হ্যাঁ, আর তাই তো আমি ছুটতে ছুটতে আপনার কাছে চলে এলাম আপনাকে খবর দেওয়ার জন্য। রাজকুমার তার কক্ষের মধ্যে বড্ড দুশ্চিন্তায় আছেন। আপনি চলুন, রাজকুমারের পাশে গিয়ে দাঁড়াবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাব। fulkumari অপরাধ করেছে না অন্যায় করেছে সেটা এখন আমার জানার কোনো ব্যাপার নয়। সে আসলে তো একজন মানুষ, তার এরকম বিপদে তার পাশে গিয়ে যে আমাকে দাঁড়াতে হবে। ঠিক আছে দাসী, তুই কাজে যা, আমি এক্ষুনি যাচ্ছি রাজপুত্রের কক্ষে।
কি হলো কি রাজবৈদ্য, আপনি তখন থেকে এভাবে চুপ হয়ে দাঁড়িয়ে আছেন কেন? আমার কথার কোনো উত্তর কেন দিচ্ছেন না বলুন তো? আমার fulkumariর কি হয়েছে? ও কেন এভাবে অচেতন হয়ে পড়ে আছে? আর তাছাড়া ও আজ সারাটা দিন সুস্থ ছিল, হঠাৎ করে কি এমন হলো এভাবে অসুস্থ হয়ে পড়ল? দয়া করে চুপ করে থাকবেন না আপনি, আমাকে সবটা খুলে বলুন।
রাজকুমার, আমাকে ক্ষমা করবেন, আসলে আমি আপনাকে কি বলবো সেটাই বুঝতে পারছি না। আমি অনেকটা সময় ধরে যুবরানীকে পরীক্ষা নিরীক্ষা করেছি, কিন্তু যুবরানীর শরীরের অবস্থা বড্ড খারাপ। আর তাছাড়া আমি এখন পর্যন্ত খুঁজে পাইনি যে যুবরানীর কি হয়েছে। আমি তো অনেকভাবে চেষ্টা করেছি যুবরানীর জ্ঞান ফিরিয়ে আনার, কিন্তু কোনোভাবেই যুবরানীর জ্ঞান ফিরিয়ে আনতে পারছি না।
কি বলছেন কি রাজবৈদ্য, আপনি এখন পর্যন্ত বুঝতে পারছেন না যে আমার ফুলকুমারীর কি হয়েছে? আপনি আরেকটু ভালো করে পরীক্ষা করে দেখুন, ওকে সুস্থ করার কোনো ব্যবস্থা করা যায় কিনা।
আমি অনেকটা সময় ধরে অনেক চেষ্টা করেছি যুবরানীর কি হয়েছে সেটা জানার, কিন্তু কোনোভাবেই বুঝতে পারছি না। আর তাছাড়া ওনার শরীরে সব কিছু ঠিক আছে, উনি তো কোনোভাবে জ্ঞান হারিয়ে ফেলার কথা নয়, তাহলে এমনটা কেন হচ্ছে? এখন তো আমার মনে হচ্ছে যুবরানীর অসুস্থতা হওয়ার পেছনে নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে।
কি বলছেন কি? অন্য কারণ? কি সেই অন্য কারণ? আমাকে দয়া করে খুলে বলুন। আমি যে আমার ফুলকুমারীকে এমন অবস্থায় দেখে সহ্য করতে পারছি না।
হ্যাঁ ঠিক আছে রাজকুমার, আপনি বরং আমাকে আর একটু সময় দিন, আমি আর একটু ভালো করে যুবরানীকে পরীক্ষা করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, তাই করুন, যে করেই হোক আমার ফুলকুমারীর জ্ঞান ফিরিয়ে আনার ব্যবস্থা করুন রাজবৈদ্য।
ওদিকে মন্ত্রীমশাই হঠাৎ করে রাজপ্রাসাদে এসে হাজির হয়। রাজামশাই তখনও চিন্তিত অবস্থায় রাজদরবারেই ছিলেন। তিনি এত রাতে মন্ত্রীমশাইকে দেখে ভীষণ অবাক হয়ে যায়।
এ কি মন্ত্রী মশাই, আপনি এত রাতে রাজপ্রাসাদে এলেন যে?
মহারাজ, মন্ত্রীমশাই কখনো এমনি এমনি কোনো কাজ করে না। আর আজকে যে আপনার রাজপ্রাসাদে এসেছি এটাও বিশেষ একটা কারণে, কারণ আপনাকে যে একটা অনেক বড় দুঃসংবাদ দিতে এসেছি। আর আপনার জন্য যেটা দুঃসংবাদ সেটা আমার জন্য সুসংবাদ মহারাজ।
কি হলো কি মন্ত্রী মশাই, আপনি এভাবে চুপ করে আছেন কেন? বলুন, আমার কথার উত্তর দিন।
হ্যাঁ, আপনার কথার কি উত্তর দেব মহারাজ সেটাই বুঝতে পারছি না। আর তাছাড়া আমি ভাবছি যে যে কথাটা আপনাকে বলতে এসেছি সেটা কিভাবে আপনার সামনে উপস্থাপন করব।
আহ মন্ত্রী মশাই, এমনিতে আমি ভীষণ চিন্তায় আছি, আর আপনি এ কথা বলছেন। এখন বলুন তো কি হয়েছে?
সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে মহারাজ। হ্যাঁ, আমাদের রাজ্যে যে অনেক বড় বিপদ ঘনিয়ে আসতে চলেছে।
অনেক বড় বিপদ আসতে শুরু করে দিয়েছে মানে? আপনি কোন বিপদের কথা বলছেন আমাকে সত্যি করে বলুন তো।
মহারাজ, রাজকুমার প্রতাপের দিদিমা চলে যাবার পর তিনি তার রাজ্যে গিয়ে রাজকুমার প্রতাপকে কোথাও খুঁজে পায়নি, আর তাই তো তিনি আমাদের রাজ্যের সাথে তাদের রাজ্যের যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন।
এইসব কি বলছেন কি? দুই রাজ্য ছিল পরম বন্ধুত্বপূর্ণ রাজ্য, তারা কিনা শত্রু রাজ্যে পরিণত হলো। আর তাছাড়া রাজকুমার প্রতাপের রাজ্যের থেকে আমাদের রাজ্যের রক্ষী বাহিনী অনেক দুর্বল। তারা যদি আমাদের সাথে যুদ্ধ করে তাহলে তো আমরা মুহূর্তের মধ্যে হেরে যাব। এখন কি হবে মন্ত্রী মশাই?
কি আর হবে, অনেক তো নিজের ছেলেকে রাজ সিংহাসনে বসিয়েছেন, এবার এবার কিভাবে কি করবেন আপনারাই ভাবুন। আমার এসব নিয়ে কোনো চিন্তা নেই। আমার তো রাজকুমার প্রতাপের দিদিমার সাথে কথা হয়েই গেছে। সময় মতো আমি আমার তল্পি তল্পা গুটিয়ে সরে যাব।
ওদিকে রাজকুমার প্রতাপ ঘুমিয়ে পড়ে। fulkumari তো মহা দুশ্চিন্তায় পড়ে যায়। এই তো রাজকুমার ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি রাজকুমারকে নিয়ে যে বড্ড দুশ্চিন্তায় আছি। কিছুতেই আমি তার মন থেকে fulkumariকে সরাতে পারছি না। কি করে তার মন থেকে আমি fulkumariর কথা মুছে ফেলবো? সত্যি তো রাজকুমার প্রতাপ fulkumariকে ছাড়া কিচ্ছু ভাবতে পারছে না। সে এতটা অসুস্থ হয়ে যাবার পরও বারবার শুধুমাত্র fulkumariর কথাই বলে যাচ্ছে, কিন্তু রাজকুমার প্রতাপ এটা বুঝতে চাইছে না যে এটা কোনোভাবেই সম্ভব নয়। fulkumari তাকে ভালোবাসে না, fulkumari রাজকুমার চন্দ্রকে ভালোবাসে। কিন্তু রাজকুমার প্রতাপ যদি fulkumari এবং রাজকুমার চন্দ্রকুমারের মাঝে থাকে তাহলে ওদের মধ্যে কখনোই শান্তি আসবে না। আর আমি তো fulkumari দিদি, আমি চাই fulkumari ভালো থাক, সুখে থাক। আর তাই এবার আমাকে এমন একটা কিছু করতে হবে যেন রাজকুমার প্রতাপ fulkumariর কথা চিরকালের মতো ভুলে যায়। হ্যাঁ হ্যাঁ, লাগলে আমি রাজকুমার প্রতাপকে আমার ভালোবাসা দিয়ে fulkumariর কথা ভুলিয়ে দেব। আমি জানি না আমি এটা করে উঠতে পারবো কিনা, তবে এই অসম্ভবকে যে আমাকে সম্ভব করতে হবে। আমি খুব ভালো করেই জানি রাজকুমার প্রতাপ কিছুতেই আমাকে ভালোবাসতে চাইবে না, কিন্তু আমাকে যে চেষ্টা করে যেতেই হবে। ওদিকে রাজবৈদ্য fulkumariকে পরীক্ষা করার পর আর একটুও দেরি না করে আর একটা কথাও না বলে তাড়াতাড়ি করে রাজকুমার চন্দ্রকুমারের কক্ষ থেকে বেরিয়ে যায়। রাজকুমার fulkumariর দিকে তাকায় আর দেখতে পায় fulkumari একেবারে নিস্তব্ধ অবস্থায় বিছানায় পড়ে আছে।
আমার fulkumari তো এখন কোনো সাড়া শব্দই করছে না। fulkumari তো একইভাবে বিছানার উপর পড়ে আছে। ফুলকুমারীর কি হলো? fulkumari, কি হলো? তুমি চিন্তা করো না fulkumari, তোমার রাজকুমার তোমার কোনো ক্ষতি হতে দেবে না। কিন্তু রাজবৈদ্য এভাবে আমাকে কিছু না বলে চলে গেলেন কেন? আমাকে এক্ষুনি রাজবৈদ্যের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে হবে কি এমন হয়েছে যে তিনি এখন পর্যন্ত কিছু বলতেই পারছেন না। না না, আমাকে এক্ষুনি গিয়ে রাজবৈদ্যের কাছ থেকে সবটা জানতে হবে আর তোমাকে সুস্থ করে তুলতে হবে। রাজবৈদ্য, রাজবৈদ্য, আপনি এভাবে চলে যাবেন না রাজবৈদ্য।
এ কথা বলে রাজকুমার আর একটু দেরি না করে তাড়াতাড়ি করে রাজবৈদ্যের পিছু পিছু এগিয়ে যায়।
দেখেছেন, রাজবৈদ্য তখন দেখলাম ফুলকুমারীর কক্ষ থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছে, আর এখন রাজকুমার চন্দ্রকুমার তার পিছু পিছু বেরিয়ে গেল। তার মানে কি কিছু বুঝতে পারছেন? বুঝতে পারছি না মানে? আমি অবশ্যই বুঝতে পারছি। আমি তো খুব ভালো করে বুঝতে পারছি যে ওই রাজবৈদ্য ফুলকুমারীর চিকিৎসা করতে ব্যর্থ হয়েছে, আর তাই তো এভাবে হন হন করে রাজকুমারীর কক্ষ থেকে ছুটে বেরিয়ে গেল, আর রাজকুমারও কেমন পাগল পাড়া হয়ে তার পিছু পিছু ছুটলো। কিন্তু রাজকুমার চন্দ্রকুমার, তুমি যতই রাজবৈদ্যের পিছু পিছু ছোটো না কেন, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কারণ তোমার ফুলকুমারীকে যে রাজবৈদ্য কেন, অন্য কেউ এসব বাঁচাতে পারবে না। ওকে যে এবার মৃত্যুবরণ করতেই হবে। দেখেছেন তো, আমি আপনাকে বলেছিলাম না, জটা মায়ের ক্ষমতা অনেক, সে যেটা করতে চায় সেটা ঠিক করেই সারে। এর আগে সে যতবারই যত কাজ করেছে না কেন সব কাজেই সফল হয়েছে, আর এবারও দেখবেন আপনার এই কাজেও তিনি সফল হবেনই হবেন। এবার আপনি সত্যি সত্যি খুব সহজে আপনার পথের কাঁটাকে সরিয়ে ফেলতে পারবেন, আর আপনি আবার আপনার রাজকুমারকে চিরকালের মতো ফিরে পাবেন। হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। সত্যি ওই ফুলকুমারীকে বিদায় করে আমি আবার আমার রাজকুমারকে ফিরে পাবো, আর এটা ভেবে সত্যি সত্যি আমার বড্ড আনন্দ হচ্ছে। আর এই আনন্দ আমি কোথায় লুকিয়ে রাখবো? আমি এত আনন্দ যে আর ধরে রাখতে পারছি না। তখনই রানীমা সেখানে চলে আসে।
এ কি উর্মিমালা, তুমি এখানে? আর তুমি কি এত আনন্দের কথা বলছিলে বলো তো, আমি কি জানতে পারি?
উর্মিমালা হঠাৎ করে রানীমাকে দেখে ভীষণ অবাক হয়ে যায়। শুধুমাত্র অবাকই নয়, সে বড্ড ভয়ও পেয়ে যায়। এ কি, রানীমা তো এখানে চলে এসেছে। তার মানে কি এতক্ষণ আমি আমার দাসীর সাথে যা যা বলছিলাম সব তিনি শুনে ফেলেছেন? যদি সেটা হয় তাহলে তো মহা বিপদে পড়ে যাব। আর তাছাড়া আমি যে ওই ফুলকুমারীর অসুস্থ হওয়ার পেছনে দায়ী, এটা তো তিনি জেনেও যাবেন। কি কি করবো এখন আমি? আমি কি রানীমাকে নিজে থেকে সবটা খুলে বলবো?
কি হলো কি উর্মিমালা, আমার কথার উত্তর দিচ্ছ না যে, চুপ হয়ে আছো কেন? বলো, আমি তোমাকে এতক্ষণ যা প্রশ্ন করলাম সে প্রশ্নের উত্তর দাও।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।